ফার্স্ট স্পিন মাইরা দিলাম, ফার্স্ট স্পিন ভাই ফার্স্টে মনে হয় কি যেন পড়লো, ফার্স্টে মনে হয় ডিজার্ট ডেকল পড়ে গেল। আসলে কি ফার্স্টে ডিজার্ট ডেকল পড়ছে? Actually congratulations. Hey yo what's up guys, সবাই কেমন আছো? আশা করি সবাই অবভিয়াসলি ভালো আছে। আর আমরা আজকে চলে আসলাম হচ্ছে যে আমাদের P90 incubator, যেটা আমরা P90 incubator আগে যেহেতু আসছিল, এখন ইনকিউবেটারটা এরকম করে দিয়েছি। আমরা এখন ইনকিউবেটারের টপ P90টা বের করবো। হ্যাঁ, আমরা আজকে P90টা বের করবো, টপ P90। আর এখানে হয়েছে কি আমাদের সাথে, আমরা ফার্স্ট স্পিন মারছি, আমরা ডেজার্ট ডগল স্ক্রিন পেয়ে গেছি, যেটা আমরা একটু বিন্দু মাত্র আশা ছিল না যে গেরিনা থেকে এত ভালো একটা কাজ করবে গেরিনা, যে ফার্স্ট স্পিনে। আদারওয়াইজ আমাকে 44টা টোকেন দিছে, 44টা টোকেন দিছে, দেন ডেজার্ট ডেকল দিয়ে দিছে ফার্স্টে। তো যা যেই কাজ ওই বলা, এরপরে কিন্তু আমাদেরকে অনেক ভালো টোকেন দেয়, দেখলেই কিন্তু বুঝতে পারবে তোমরা। কিন্তু এখন আমাদেরকে প্রায় 25টা টোকেন দিছে, 25টা টোকেন সহকারে আমাদের 69টা টোকেন হয়ে গেছে, 25টা টোকেন সহকারে। দেন আমরা থার্ড স্পিন মেরে দিছিলাম, থার্ড স্পিন মেরে দিছি, থার্ড স্পিন। তো আমরা ইন টোটালি 600 ডায়মন্ড কিন্তু অলমোস্ট স্পেন্ড করে ফেলেছি, 600 ডায়মন্ড স্পেন্ড করে ফেলেছি আমরা থার্ড স্পিন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে গিভওয়ের টাস্ক দেওয়া থাকে, আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা গিভওয়ে করে থাকি। যারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে ইচ্ছুক সবাই কিন্তু পুরো ভিডিওটা মাস্ট দেখতে হবে। আমরা গিভওয়ের ব্যাপারটা কিন্তু আমরা এনি টাইম বলতে পারি, আমরা এনি টাইম আমরা গিভওয়ের ব্যাপারটা বলতে পারি। যদি একটু পার্ট মিস করো তাহলে গিভওয়েটা মিস। তো এখন আমরা প্রায় 4 নাম্বার স্পিন মেরে দিয়েছি, অলরেডি আমাদের 800 ডায়মন্ডের স্পিন করা হয়ে গেছে। এখানে 800 ডায়মন্ডের আমরা টোকেন পাইছি কত, ইন টোটালি আমরা টোকেন পাইছি 151টা। এখানে কিন্তু গেরিনা ই করা শুরু করে দিছি, গিফট আমি করা শুরু করে দিছি, 119টা টোকেন দিছে, 119টা টোকেন দিছে। তো guys let's talk about giveaway. তো হ্যাঁ, আমরা গিভওয়ে কিন্তু অ্যাকচুয়ালি করে থাকি, তোমরা কিন্তু আমাদের লাস্ট ভিডিও দেখে থাকলে কিন্তু বলতে পারবে আমরা তখন ওই ভিডিওতে কিন্তু গিভওয়ে করছি। হ্যাঁ, আমরা গিভওয়েগুলো করে থাকি। তো গিভওয়ে জিততে হলে বেশি কিছু করতে হবে না, সিম্পলি কিছু করতে হবে। সিম্পল জিনিসটা হচ্ছে এইটা, তোমাদেরকে তোমাদের গেমের ইউআইডিগুলো আমাদের ভিডিওর কমেন্টে দিতে হবে। হ্যাঁ, তোমাদের গেমের ইউআইডিগুলো আমাদের ভিডিওর কমেন্টে দিতে হবে। কমেন্টে দিলে দেন গিভওয়েটা জিতবে কীভাবে? গিভওয়েটা জিতবে হয়েছে যে আমরা তোমাদের, যদি তোমরা গিভওয়েটা জিতো তাহলে আমরা কিন্তু তোমাদেরকে আমাদের গেমে ইনভাইট করবো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে তোমরা অ্যাকসেপ্ট করলে আমরা ইনভাইট করবো। ইনভাইট করলে দেন তোমরা কী করবে, তোমরা কিছু করতে হবে না, আমি তোমাদের সাথে কথা বলবো। আমি তোমাদের সাথে কথা বলে গিভওয়েটা দিব যে ভাই তোমার ই দাও, হোয়াটসঅ্যাপ দাও, আমি তোমার সাথে কথা বলবো। কথা বলে এরকমভাবে আমি তোমাদেরকে গিভওয়েটা দিয়ে দেবো। ওইটা কিন্তু আমরা গেমে ফ্রেন্ড হওয়ার পরে কথা বললে কিন্তু তোমরা বুঝতে পারবে বাকিটা। তো বাকিটা that's it, এইটুকু পর্যন্ত। এখন গিভওয়েটা তোমরা কী করলে পাবে? হ্যাঁ, এখন কিন্তু গিভওয়ে টাস্ক অবভিয়াসলি তোমাদেরকে টাস্ক কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু তোমরা গিভওয়ে পাবে না। Just simple, every YouTuber do that. তো সো আমি এটা করতেছি, তোমাদেরকে গিভওয়ে ই করতে, গিভওয়ে পেতে হলে তোমাদেরকে কী করতে হবে, বেশি কিছু না, নর্মাল কিছু করতে হবে। নর্মাল কিছু হলো এই জিনিসটা, তোমরা কীভাবে গিভওয়েটা, I mean তোমরা কীভাবে টাস্কটা কমপ্লিট করলে গিভওয়েটা পাবে, সিম্পলি আমি বলে দেবো। এই ভিডিও টাস্কটা হয়েছে বেশি না, মাত্র 500, Only 500 views. Because যেহেতু আমি দেখতেছি আমার কোনো ভিডিওতে আমার কোনো সাবস্ক্রাইবার গিভওয়ে অ্যাটেন্ড করতে পারতেছে না, শুধু একটা সাবস্ক্রাইবার শুধু গিভওয়ে অ্যাটেন্ড করতে পেরেছিল। Anyhow I don't know, last ভিডিওটা কিন্তু আমাদের গিভওয়েটা নিয়েছিল, আমরা কিন্তু অ্যাকচুয়ালি কোবরা বান্ডিল একটা গিভওয়ে করেছিলাম। তো হ্যাঁ, লাস্ট এটা ছিল এটাই। তো এখন কিন্তু এইটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো যে এখন তোমরা কীভাবে গিভওয়েটা পাবে। হ্যাঁ, তোমরা গিভওয়েটা পেতে হলে তোমাদের যেসব গেমের ফ্রেন্ডগুলো আছে ওদেরকে এসে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, দেন কিন্তু ভিডিওটা রিচ হবে। রিচ হলে তোমরা কিন্তু গিভওয়ে পেয়ে যাবে। আজকে ভিডিও টাস্ক বেশি কিছু না, অনলি 500 views হলে তোমরা কিন্তু গিভওয়ে পাবে। এর গিভওয়েটা হচ্ছে কি, গিভওয়েটা হচ্ছে 2000 diamond. Actually guys 2000 diamond giveaway করবো আমরা। 2000 ডায়মন্ড তোমার আইডিতে কিন্তু টপ আপ যাবে, not for only one person, two person, each person 1000 করে ডায়মন্ড পাবে। তুমি ইচ পার্সন মানে একজন 1000 করে ডায়মন্ড পাবে, আরেকজন 1000 ডায়মন্ড পাবে, 2000 ডায়মন্ড গিভওয়ে করবো, দুজনকে গিভওয়ে করবো। তো এখানে চান্স থাকবে কিন্তু তুমিও পাও। তোমাদের কী করতে হবে, বেশি কিছু করতে হবে না, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো। তো গাইস হ্যাঁ, বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো। তো অল the good, আমরা কিন্তু আমাদের P90টা ফাইনালি বের করে ফেলেছি। আমরা বলেছিলাম টপ ইনকিউবেটার টপ P90টা বের করবো, টপ P90টা কিন্তু আমরা অ্যাকচুয়ালি বের করেছি। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি টপ P90টা বের করেছি, যেটা 220 টোকেন লাগতো। 220 টোকেন মানে ইনকিউবেটার অনেক কিছু। আর এরকম তোমরা কিন্তু তোমাদের আইডিতে গিভওয়ে পেতে পারো। তো গাইস গিভওয়ে জিততে হলে তোমাদের কী করতে হবে, অ্যাকচুয়ালি তোমরা কিন্তু আমরা এখন পর্যন্ত বুঝে গেছো যারা আমার পুরো ভিডিওটা দেখছো। তো যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না ভাই, কিসের জন্য ওয়েট করতেছো ভাই, সাবস্ক্রাইব করো, উমায় দুমায় সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আর সবাই রোজা কেমন যাইতেছে সবাই কিন্তু কমেন্ট করতে বলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।